হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, নতুন একটা সকালে ভগবানের আশীর্বাদ নিয়ে তোমাদের ভালোবাসা সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আশা রাখবো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, ওদিকে তোমাদের দাদাভাই এবং বাবু ঘুমোচ্ছে। আসলে আমার একটা বেডরুম আর ওটার মধ্যে সব কিছু রাখতে হয় তো, আর ওদিকে রুমগুলো হয়েছে কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে welcome. দেখো, কালকে খুব ঝড় বৃষ্টি হয়েছে, তাই আমি ওপাশটা দেখছিলাম জানলা দিয়ে যে ওখানে জল জমেছে নাকি। তো একটা ব্যাগের মধ্যে তোমাদের দাদাভাইয়ের সমস্ত ওষুধগুলো থাকতো। তো আমি ভাবছি ভাবছিলাম যে ওই ব্যাগটা খালি করে একটা বক্সের মধ্যে রেখে দেবো, তাতে ওর সুবিধা হবে ওষুধগুলো নিয়ে খেতে। জানো তো, ওর কিছুদিন আগে একটা বড় সমস্যা হয়েছিল, সেটা এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি না, ওটা অন্য কোনো ব্লগে শেয়ার করব। তো ওর মন মাইন্ড ভালো থাকতো না বলে আমরা খুব টেনশনে ছিলাম। তো আমার ভাই ভিডিও করে, তো বললো, দিদি ঘরে বসে তুই তো কিছু একটু করতেই পারিস। তখন আমরা শর্ট ভিডিও করতাম ওর সাথে, একটু ফানি ভিডিও করতাম, কমেডি, যাতে ওর মন ভালো থাকে তার জন্য। তো দেখো, শর্ট ভিডিও আমি আজ দু বছর ধরে করছি, কিন্তু কন্টিনিউ করিনি জানো। ও যখন থাকে না ঘরে তখন হয় না, আবার কোনোদিন মন ভালো থাকে না তখনও করি না। এরকম করে করে আমাদের মাঝে মধ্যে ডিস্টার্ব হয়, তো তাতে কোনো কিছু হচ্ছে না, বুঝলে তো। তো যখন ইউটিউব করছি তখন তো একটা ভাবনা চিন্তা করে নেমেছি বলো, কিছু করার ইচ্ছা আছে বলে। তো মাঝে কিছুদিন বন্ধ করে দিয়েছিলাম একটু অসুবিধার জন্য। তো এবার থেকে ভাবছি শর্টসের সাথে সাথে একটা করে ব্লগ ভিডিও বানাবো, তাতে কিন্তু ভালো হবে, ওয়াচ টাইমটা তাড়াতাড়ি পূর্ণ হবে, তাই না বলো? তো এদিকে দেখো, আমি বাসি কাজ করে নিচ্ছি। তো আমার ইচ্ছে আছে জানো, খুব স্বপ্ন আছে যে ইউটিউব ভিডিওটা নিয়ে এগোবো, কারণ আমি তো আর হাতের কাজ কিছুই জানি না সেরকম, আর পড়াশোনাও বেশি দূর আমি করিনি, ক্লাস নাইনে আমার বিয়ে হয়েছে। তো সেক্ষেত্রে আমার কিছু করার নেই এখন ঘরে বসে। তো ইচ্ছা আছে তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে আমি ইউটিউব চ্যানেলটা নিয়েই আগাবো। সবাই তো কত কিছু করছে বলো, তাদেরকে দেখে দেখে আমারও কিন্তু মনের মধ্যে একটা ইচ্ছা জাগছে যে সবাই যদি পারে তাহলে আমি কেন পারবো না, আমি তো কোনো খারাপ কাজ করিনি বলো। তো আমি খুবই সাধারণ, যেমন আমি সাধারণভাবে থাকি আমি তোমাদের কাছে সেটাই শেয়ার করব। আমার মধ্যে আলাদা কিছু তোমরা দেখতে পাবে না, তোমরা দয়া করে কেউ কোনো খারাপ মন্তব্য নেবে না। আমি সাধারণ একদম অতি সাধারণ ঘরের ছোট্ট একটা পরিবারের মধ্যে এখন আছি। জানো তো, আমার ফ্যামিলি অনেক বড়, আমার আমার হাজব্যান্ডরা চার ভাই, যা, ভাসুর, ছেলে মেয়ে সবাই মিলে আমরা মোট একুশ জন পরিবার। তো জানো, আজ চোদ্দো বছর হয়েছে আমার বিয়ে হওয়া। আমি জয়েন্ট ফ্যামিলিতেই ছিলাম, এই কিছুদিন হয়েছে দু হাজার তেইশের আগস্ট মাস থেকে আমি কিন্তু এখন আলাদা আছি জানো। কেউ আমাকে জোর করেনি আলাদা হওয়ার জন্য, সেরকম কোনো অসুবিধা হয়নি। তো কিছু প্রবলেম ফেস করছিলাম বলেই আমি নিজে থেকেই কাউকে কোনো কিছু না বলেই সাইড দিয়েছি। এমন কিছু কথা থাকে যে কাউকে বলা যায় না, আর বললে কেউ সেটা বিশ্বাস করে না। হাসি মুখটা দেখে সবাই ভাবে আমি অনেক খুশি। তো এই খুশির মুখটা নিয়েই আমি তোমাদের সাথে, হাসি খুশি মুখটা নিয়ে তোমাদের সাথে আসতে চাই। আমার যে কিছু কথা মনের তোমাদের সাথে শেয়ার করতে চাই, তোমরা যদি দেখতে চাও আমার ভিডিও তাহলে। তো দেখো, অনেক বক বক করতে করতে আমার বাসি কাজ, স্নান, কাপড় মেলা সবই কমপ্লিট। এবার আমি পুজোটা দেব। তো এই যে আমাদের হাউস কানেকশান কলটা, এটাতে জল আসছে, সরু সরু জল পড়ছে, এরপর কিন্তু কলটা খুলে যাবে। আর এদিকে বাবু ঘুম থেকে উঠে একটু বদমাইশি করছে। ও ঘুম থেকে উঠে ব্রাশ করে খাওয়া দাওয়া এগুলো পছন্দ করে না জানো তো। ঘুম থেকে উঠে একটু নিজের মতো থাকতে ভালোবাসে, আর আমিও তাতে ওকে চাপ দিই না, ও একটু নিজের মতন থাকে। তারপর ওকে আমি মুখ ধোয়ার জন্য বলি আর খাবার খায়। তো এদিকে দেখো আমার স্নান তো কমপ্লিট হয়ে গেছে। স্নান করার পর আমাদের যে কাজ থাকে একটু পরিপাটি হয়ে ওটা, সেটাই করছি আর কি। তো মনটা আজকে ভালো নেই জানো, কালকে কাল পরশু দুদিন এত গরম দিয়েছে, তার মধ্যেও আমার হাজব্যান্ডের শরীরটা ভালো ছিল না। আবার কালকে সন্ধ্যায় গাড়ি নিয়ে আসার পথে কী করে জানি না পায়ের মধ্যে চোট লাগিয়েছে, অনেকটা কেটে গেছে জানো। আর ওদিকে আমার রান্নাঘরটাতে জানালা নেই, গ্রিল নেই, কোনো কিছু নেই, মানে কোনো কমপ্লিট এখনও হয়নি। ইচ্ছে ছিল পুরো ঘরগুলো কমপ্লিট হওয়ার পর সবাই একসাথে ভালোভাবে নিজের নিজের ছোট্ট ছোট্ট পরিবারগুলোকে সামলাবো, কিন্তু এমন কিছু পরিস্থিতির মধ্যে আমাকে পড়তে হয়, এমন আমাকে চাপে ফেলে দেওয়া হয়, যার মধ্যে আমি নিজে থেকে সরে আসতে বাধ্য হলাম। তো সেসব অনেক কথা আছে, তোমাদের সাথে শেয়ার করব অন্য ভিডিওতে। আজকের ভিডিওটা হচ্ছে যে দেখো, এত ঝড় বৃষ্টির মধ্যে, বৃষ্টি তেমন হয়নি, হাওয়া প্রচুর বইছে, আমার ওখানে গ্যাসটা না জ্বলছেই না, সেটাই মাথায় টেনশন করছি আজকে রান্না করব কিভাবে। তো এই রেডি হয়ে ভাবছি ওদেরকে কিছু খাবার দেব। তো ওরা ঘুম থেকে উঠে গেছে জানো তো, আমার হাজব্যান্ডও উঠেছে, বাবু, আমার মেয়ে সবাই উঠে গেছে। আর এই যে দেখো একটা আমাদের রেবিট আছে, এটাকে বাবু খুব ভালোবাসে, ওকে ঘুম থেকে তুলে খাওয়াবে, তারপর নিজে খাবে। ওকে আদর করে ছোট বাচ্চার মতন তুলে নিয়ে যাচ্ছে জানো তো, মুখ মুছে দিচ্ছে, সব কিছু করে। তারপর এদিকে সবাই উঠে মুখ ধোয়া কমপ্লিট, আমার প্রায় পুজোটা দেওয়াও কমপ্লিট। তো এরপর ভাবছি কিছু খাবার বানাবো। মুখ ধুয়ে উঠে না কিছু হালকা খাবার খেতে মন যায়, মানে ছোটোদের বড়োদের সবারই একটু চা বিস্কুট নাস্তা। তো আজকে সেরকম নাস্তাতে কিছু নেই চায়ের সাথে।
তো বাবুর দুধটা যেটা নেওয়া হয় ওটা ও আর আমার মেয়েটা খায়। তো আজকে ভাবলাম সেরকম কিছু যখন নেই তাহলে আজ দুধটা একটু হালকার মধ্যে নাস্তা করে নিই। তো দেখো দুধটা আসলে বাবু আর আমার মেয়েটা খায়, তো আজকে নাস্তা নেই যেহেতু, তাহলে আমরা চারজনে দুধটা ভাগ করে খেয়ে নেব। শুধু চা খেতে কেমন লাগে বলো না? আর ওর পাটাতে যেহেতু লেগেছে তাই মিষ্টি বিস্কুট চায়ের সাথে দেবো না, দুধটা আসলে অত মিষ্টি না, তাই ভাবলাম বাচ্চাদের সাথে সাথে আজকে আমরা একটু দুধটা শেয়ার করে খাই। কারণ দেখো বাচ্চারা তো অনেক কিছুই খায়, আমাদের ঠিক মতন সময় মতো কোনো কিছু খাওয়া হয় না। আর যেহেতু এখন কোনো নেই খাবার, তার জন্য ভাবছিলাম যে দুধটাই খেয়ে নিই। তো এই যে দুধটা আমরা চারজনে বেড়ে নেব আর কটা বিস্কুট দিয়ে খেয়ে নেব। বাচ্চাদের সাথে সাথে নিজেদেরও শরীরে খেয়াল রাখতে হবে, তাই না? নাহলে ওদেরকে কে দেখবে বলো? আমরা যদি না খালি পেটে না থেকে খেয়ে শরীর খারাপ করি, আবার সেই জলখাবার বানাবো তারপর খাবো, তাহলে অনেক দেরি হয়ে যাবে না? তাই তো এদিকে আমরা দুধটা পেড়ে নিয়েছি, আর আমার মেয়ে একটু হরলিক্স দিয়ে খাচ্ছে। ও শুধু দুধ খেতে পারে না জানো তো। তো পরিস্থিতি যখন যেমন থাকে, যদি না থাকে তাহলে দুধটা কোনোদিনই খায় না, বাবুই খায়। তো আমরা ওই হালকা একটু দুধ আর বিস্কুট দিয়ে খেয়ে নিলাম। তারপর এই যে দেখো আমি আটা মাখছি, ওখানটায় আমি তাওয়া বসিয়েছি ঠিক আছে, কিন্তু তাওয়া ঠান্ডা হয়ে গেছে, গ্যাসটা কোনো রকমে থাকছে না, ধুপ ধুপ করছে আবার নিভে যাচ্ছে, এত জোর হাওয়া চলছে। কিন্তু রান্না তো করতে হবে বলো। রান্না শুরু করার আগে দেখো এদিকে ভগবতী মাতা এসে হাজির হয়। তো মাতাকেও আমি কিছু একটু খাবার দেওয়ার চেষ্টা করি। অন্যদিন যদি আমার রুটি পরোটা হয় তাহলে প্রথম রুটিটা আমি ভগবতীর জন্য রেখে দিই, কিন্তু আজকে ও আগে এসছে, আমার করাই হয়নি। আর কিছু খাবার দিলেই চলে যায় জানো তো, দাঁড়িয়ে থাকে না। তাই ওকে একটা আলু খাইয়ে দিতে বললাম, আলুটা খাইয়ে দিল। এদিকে বারবার আমি পরোটাটা যেই সেঁকাবো তেমনি যাচ্ছে গ্যাসটা নিভে, এত অসুবিধা হচ্ছে না। তাই ভাবছি এরপর বর্ষা নামলে আমি কীভাবে রান্না করব। জানো তো বন্ধুরা, আমার এই ছোট্ট রান্নাঘরটাকে সাজানোর আমার খুব ইচ্ছে আছে, কিন্তু এখন পেরে উঠছি না, অনেক প্রবলেমের মধ্যে আছি। তো তোমরা যদি একটু ভালোবাসা আমাকে দাও, আমি যদি এগোতে পারি, কিছু করতে পারি নিজের হয়ে, তো নিজের শখের জিনিসগুলো আমি নেবো। জানো তো আমার খুব শখ আছে রান্নাঘরটা একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে, সবাই যেরকম রাখে নানা রকমের জিনিস সাজিয়ে। তো এখন আমার কিচ্ছু নেই বলতে পারো। আমি চোদ্দো বছর সংসার করে তোমাদের সামনে আজকে মনের কথা একটু শেয়ার করছি। আমি এক কাপড়ে ওই মানে জয়েন্ট ফ্যামিলির থেকে বেরিয়ে এসেছি। যা কিছু দেখছো আমার নিজের হাতে করা, টুকু টুকু করে আমি একটা একটা জিনিস কিনেছি, কিন্তু সেরকম এখন কিছুই করতে পারি না। যেগুলো একদম প্রয়োজন, যেগুলো না হলে আমার চলবেই না, সেই কটা জিনিসই কিনেছি।
আর দেখো ওপাশে জানালা পলস্তরা কিছুই হয়নি, ওপাশে আবার আরও অনেকগুলো রুম হয়েছে, সেগুলোর সাথেই নাকি হবে, সেই অপেক্ষায় আছি। এদিকে দেখো পাশের বাড়ির একটা জেঠিমা একটা বড় আম দিয়েছিল, ওদের গাছের আম। আমটা খুব কাঁচাও না, খুব বেশি পাকাও না, খেতে খুব মিষ্টি। তাই ভাবলাম আমটা কেটে আজ খেয়ে নিই। আমি টক জিনিস খেতে খুব ভালোবাসি জানো তো, আম তেঁতুল এগুলো পেলে আমার আর কিছুই চাই না। এখনও সেই বাচ্চাদের মতো অভ্যাসটা রয়ে গেছে। আসলে গ্রামের মেয়ে তো তাই, ছোটোবেলায় কত কী যে খেয়েছি। বাবা বাজার থেকে নানা রকম ফল এনে দিলেও গাছ থেকে পেড়ে খাওয়ার মজার মজাটাই আমার আলাদা ছিল। মানে যত বান্ধবীদের মধ্যে আমি একটু দুষ্টু ছিলাম বুঝলে তো, গাছ থেকে পেড়ে খাওয়া, ঝাঁপিয়ে খাওয়া এসব আমার অভ্যাস ছিল। তো সেসব কথা বাদ দাও, অনেক কষ্টে প্রায় দেড় ঘন্টা টাইম লেগেছে আমার এইটুকু ভাতটু ভাতটা হতে জানো তো। আজকে সিচুয়েশান খুবই খারাপ, এত জোর হাওয়া দিচ্ছে তোমরা দেখে বুঝতেই পারবে গ্যাসটার কী অবস্থা। তার মধ্যে আরও একটা সমস্যা, ঘরে কোনো সবজি নেই। আমার হাজব্যান্ডের পায়ে লেগে গেছে, ও তো আজকে বাইক চালিয়ে বা হেঁটেও যেতে পারবে না। সামনে একটা সবজির দোকান বসে পারলে আমি যেতে পারতাম, কিন্তু মনটা ভালো নেই, সেই কারণে ভাবলাম থাক, রোজ তো দুটো তিনটে তরকারি করি, মানে ভাজা ভাজি মিলে, তো আজ না হলে এক তরকারি ভাতেই খাই, যেদিন যেরকম চলবে সেদিন সেরকম করতে হবে, তাই না? তো সে ভেবে আজকে ওই ডিম আলু পাতলা করে ঝোল করে আমরা চারজনে খেয়ে নেব। আসলে অনেক দিন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম তো, তাই মনটা যেন এখনও আমার এই আমার নতুন সংসারে বসে না, বলতে খুব কষ্ট হয় জানো। আমি জয়েন্ট ফ্যামিলিতে খুব হাসি খুশি থাকতাম, যতই কষ্ট হতো আমার কাউকে আমি বুঝতে দিতাম না, যে যা বলতো চুপ করে শুনতাম, আবার কোনো সময় সহ্য না হলে বলতাম। তো দেখো এদিকে ডিম আলুর তরকারির জন্য আমি মশলাটা করে নিচ্ছি। এখানে শুধু জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা দিয়ে বাটছি আর একটু আদা রসুন। আর ওই যে দেখো সামনের রুমটাতে আমার বড় যা রান্না করে, আর সেজো যা এখন নেই, বাপের বাড়ি গেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমরা যদি আমায় একটু ভালোবাসা দাও, একটু আমাকে সাপোর্ট করো, তাহলে কিন্তু আমার ছোটোখাটো স্বপ্নগুলো আমি পূরণ করতে পারবো। কারণ এই কম ইনকামের মধ্যে এই ছোট্ট ফ্যামিলি হলেও কিন্তু অনেক খরচ আছে জানো তো। আমার ছেলে মেয়েগুলো প্রায় বড় হয়ে উঠছে, ওদের পেছনে অনেক খরচ। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের পাড়াতে যে লেগেছে না, আমার রান্নায় মনই বসছে না, বারবার আসছি আর ওর পাটার দিকে দেখছি যে কত না ব্যথা করছে। আজকে সারাদিন উঠেনি, নিচে পায়েও রাখেনি, অমনিভাবেই শুয়ে আছে। তো আমি বললাম চলো উঠো, একটু ড্রেসিং করে মুছে ওই কাপড়টা খুলে আলাদা মলম দিয়ে বেঁধে দেবো।
তো বলছে থাক একটু পরেই আমি উঠছি, চান করব, তারপর খাবার খাবো, তখন বলছে খুলবো। এদিকে দেখো আমি ডিম আলুর জন্য আলুটা ভেজে নিচ্ছি, সাথে ডিমটাও ভেজে তরকারিটা করে নেব। তো খুব ঝড় হাওয়া আসার জন্য আমি আর ভিডিওটা বড় করছি না, এমনিতেই খুব বড় হয়ে যাচ্ছে, তোমাদের ভালো লাগবে কি জানি না। তো পাশে থাকার অনুরোধ রইল, বারবার বলছি। দেখো আমার গ্যাসটা অটোমেটিক অফ হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা আমি এই এই পর্যন্তই শেষ করব, আর বেশি বাড়াচ্ছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাতে আমার খুব ভালো লাগবে জানো তো।